ভাত খাইছেন নি কইলে হ, ভাত না খাইছেন নি কইলে হ। এখন যদি মারছি নি কইব হ, মারছে না কইলে কইব হ।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
আমরা আইডি কার্ড।
কিছুক্ষণে মারছে, বুঝা যাইতেছে, মানে বেশিক্ষণ হয়েছে না।
আমরা তাই ফাঁকি দিয়ে দিয়েছি, ওই সিভিল হয়ে রুটি দিছে, রুটি দিছি, আর জল দিছে।
না, না, ওই পুলিশরা। হ্যাঁ, দেবেশ দাস, খয়েরপুর আউটপোস্ট।
আমাদের কাছে একটা ইনফরমেশন দিয়েছে 112 থেকে, আমরা 112-র টিম, আমরা খবর পেয়ে খয়েরপুর বিজয় সংঘর সংলগ্নই একটা শ্মশানঘাট আছে, ওইখানে আমরা খবর পেয়ে গিয়ে দেখি একটা লোক বসে আছে আর অনেক লোক জমায়েত আছে। তো আমরা তাদের রক্তাক্ত অবস্থায় আমরা দেখি, তাদেরকে আমরা তড়িঘড়ি সঙ্গে সঙ্গে জিবি হসপিটাল নিয়ে আসি।
এখন ওনার অবস্থা কীরকম?
এখন অবস্থা বেশি একটা ভালো না। তাহলে বাড়ির লোকের আমরা খবর দিয়েছি, তারা বাড়ির লোক এসেছে।
যেহেতু আপনারা ঘটনাস্থলে গিয়েছিলেন, মানে এলাকার মানুষের কাছ থেকে জানতে পেরেছেন যে কে বা কারা ওনাকে মারধর করলো?
না, আমরা জিজ্ঞাসা করছি এলাকার লোকের, তারা বলছেন না, আমরা বলতে পারি না কে বা কারা মারছে। আমরা লোকটাকে দেখে দেখে আমরা পুলিশে খবর দিয়েছি।
আঘাতগুলি দেখে কি মনে হচ্ছে, মানে কিভাবে মারধর করা হতে পারে?
এমন তো লাঠি বান্ধা দিয়ে তা ওনাকে মারধর করছে, এমন রক্তাক্ত অবস্থা দেখছি আমরা। সঙ্গে সঙ্গে আমরা নিয়ে জিবি হসপিটাল নিয়ে এসেছি।
পাশাপাশি চোখের মধ্যে আঘাত করা হয়েছে এরকম?
ওই মারধর করছে, এই জন্য তো এমন হয়েছে।
ওনার নাম পরিচয় পাওয়া গেছে?
তাহলে বেশি একটা কথা বলতে পারে না, হ্যাঁ, একদম অ্যাবনর্মালের মতোই, এই এতটুকু আমরা জানি।